ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। বন্দেऽহं শ্রীগুরু শ্রীযুক্তপদকমलं শ্রীগুরূन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণরঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं শ্রীকৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণহৃদয়ং গীতা সংসারমলনাশিনী জ্ঞানং ভক্তিং মুক্তিং দাত্রীং গীতা দেবীং নমস্তুতে। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অথ শ্রীমদ্ভগবদ্গীতাসু তৃতীয় অধ্যায় কর্মযোগ। অর্জুন উবাচ, শ্লোক নাম্বার 2। বিয়ামিশ্রেণেব বাক্যেন বুদ্ধিं মোহয়সীব মে, তৎ একং বদ নিশ্চিত্য ইয়েন শ্রেয় অহম আপনুয়াম। এখানে অর্জুন শ্রী ভগবানকে বলছেন, তুমি যেন সন্দেহজনক রূপে প্রতীয়মান বাক্যের দ্বারা আমার বুদ্ধির বিভ্রান্ত করছো, তাই দয়া করে আমাকে নিশ্চিতভাবে বলো কোনটি আমার পক্ষে সবচেয়ে শ্রেয়স্কর। গীতাশাস্ত্রমিদং পুণ্যং ইয়ো পঠেৎ প্রয়ত পুমাन् বিষ্ণুপদমবাপ্নোতি ভয়শোকাদ্বিবর্জিতঃ। গীতাধ্যানশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। মলিনী মোচনং পুংসাং জলস্নান দিনে দিনে সকৃদ গীতামৃত স্নানম সংসারমলনাশনম। গীতা সুগীতা কর্তব্যা কিম নৌ শাস্ত্র বিস্তরঃ, ইয়া স্বয়ং পদ্মনাভস্য মুখপদ্মাৎ বিনিঃসৃতা। ভারতামৃত সর্বস্বং বিষ্ণুভক্তাদ্ বিনিঃসৃতং গীতা গঙ্গোদকং পীত্বা পূর্বজন্ম ন বিদ্যতে।
সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দনঃ পার্থো বৎস সুধীভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। একং শাস্ত্রং দেবকীপুত্র গীতম একো দেব দেবকীপুত্র এব একো মন্ত্রস্য তস্য নমামি यानि কর্মাপ্যেকं তস্য দেবস্য সেবা। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দন যৎ পূজিতং মায়া দেব পরিপূর্ণं তৎসমে। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ। ॐ হরি ওম তৎসৎ।